আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ করো এগারো থেকে বিশ এই অঙ্কগুলো সমাধান করব। গত ক্লাসে আমরা এক থেকে দশ সমাধান করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। তো দেখা এগারো নম্বরটা two A square plus six A minus আশি। তো এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো দেখো কিভাবে করব। তো পর থেকে এখানে লক্ষ্য করো ভালো করে, এখানে যেহেতু টু এ স্কোয়ার তারপরে সিক্স এ তারপরে আশি আছে, আমরা এখানে কি করতে পারি, এখান থেকে টু কমন নিব। হ্যাঁ, এ কমন যাবে না কারণ এদিকে এ নাই, এখানে আছে এখানে আছে এখানে নেই, এই জন্য এ কমন নেওয়া যাবে না, আমরা টু কমন নিব। কমন নেওয়ার পর কি করতে হবে, ভাগ করতে হয়। দেখো টু টু ভাগ করলে বাদ থাকবে এ স্কোয়ার প্লাসের প্লাস সিক্স এ নাকি, তাহলে এখানে ভাগ করতে হবে তিন দুগুণে কত ছয়, আর এই লিখতে হবে বিয়োগ আশিকে দুই ভাগ করলে হবে কত চল্লিশ। তো আমরা এই টু এ টু লিখবো। এখন এটাকে লক্ষ্য করো A square plus three A minus চল্লিশ, এটাকে আমরা মিডল টার্ম আকারে উৎপাদক করব। মিডল টার্ম মানে যোগ বিয়োগ করলে যেন থ্রি এ মিলে, গুণ ভাগ করলে যেন চল্লিশ মিলে। তো দেখো আমরা কিভাবে এটাকে করব, চল্লিশকে কিভাবে ভাঙবো। প্রথমে দুই দ্বারা বিশ দুগুণে চল্লিশ, আবার দুই দ্বারা পাঁচ দুগুণে দশ দুগুণে বিশ, আবার দুই দ্বারা পাঁচ দুগুণে দশ নাকি। তো এখন লক্ষ্য করো এখানে আমাদের যোগ বিয়োগ করলে কত হতে হবে, থ্রি এ হতে হবে, গুণ ভাগ করলে চল্লিশ হতে হবে। আমরা বেশিরভাগ সময় গুণই করব। দেখো তো আমরা কিভাবে মিলাতে পারি এটাকে নাকি। তো এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আমরা যদি আট লিখি, আট আর পাঁচ লিখি, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে, থ্রি এ হবে নাকি, আর পাঁচ আর চল্লিশ হবে। এভাবে করলে হয়ে যাবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট আর পাঁচ নাকি। এখন দেখো এখানে প্লাস থ্রি এ আছে, তাহলে এটার আগে আমরা প্লাস দিব, মানে প্লাস এইট দিব নাকি। তাহলে না আমাদের বিয়োগ করলে কি হবে, এইটে হবে, কারণ এখানে প্লাস থ্রি আছে যেহেতু, তাহলে বড়টার আগে প্লাস দিতে হবে, এটা মাইনাস দিব। তো দেখো আমরা লিখবো A square plus eight A minus five A minus forty. এখন লক্ষ্য করো টু এ টু লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিবা, এই দুইটা থেকে A square plus eight A, এটা থেকে কি কমন যায়, এ স্কোয়ার আর এ, এ কমন যাবে, কারণ এখানে এ ছোট নাকি, এইট কমন যাবে না কারণ এখানে কোনো সংখ্যা নেই। তাহলে কমন নেওয়ার পরে ভাগ করতে হবে, ভাগ মানে বিয়োগ করতে হবে, এ স্কোয়ার থেকে এ বাদ দিতে থাকবে একটা এ, বি প্লাসে প্লাস এ বাদ থাকবে এইট, আবার এখানে মাইনাস ফাইভ এ, এখানে হচ্ছে ফর্টি, তাহলে কমন যাবে মাইনাস ফাইভ, তাহলে মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, ফাইভ ফাইভ বাদ থাকবে এ, আবার মাইনাসে মাইনাসে প্লাস, চল্লিশকে পাঁচ ভাগ করলে হবে এইট নাকি, পাঁচ এটা চল্লিশ। তারপরে দেখো two A plus eight A plus eight, এই দুইটা একরকম হতে হয়, না হয় উৎপাদক কি হবে, ভুল হবে। এই দুইটা একরকম হবে, সেম হবে। তাহলে আমরা লিখি এ প্লাস এইট আর একটা হচ্ছে এ মাইনাস ফাইভ। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো নাকি, এটা হয়ে গেল। তারপরে বারো নম্বরটা দেখো, বারো নম্বরে কি আছে, Y square Y square minus six Y minus হচ্ছে একানব্বই। তো দেখো আমরা এটাকে মিডল টার্ম আকারে উৎপাদক করতে হবে, একানব্বইকে ভাঙতে হবে, যেন গুণ ভাগ করলে একানব্বই হবে, যোগ বিয়োগ করলে সিক্সে হবে। তো দেখো আমরা এটা তিন দ্বারা দিলে হবে না, আমরা এটাকে দিতে পারবো কত দ্বারা বলতো, আমরা এটাকে দিতে পারবো সেভেন দ্বারা, সাত তেরো হচ্ছে একানব্বই। তাহলে আমরা দেখো সাত তেরো গুণ করলে একানব্বই হবে, আর তেরো থেকে সাত বিয়োগ করলে ছয় হবে নাকি। তো এইভাবে আমরা করতে পারবো। তাহলে ওয়াই স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস সিক্স ওয়াই আছে তাই তেরো আগে মাইনাস দিতে হবে, তো মাইনাস তেরো Y plus seven A Y sorry, তারপর মাইনাস হচ্ছে একানব্বই। দেখো তেরোর সাথে আমরা যদি গুণ করি তাহলে একানব্বই হবে, আর তেরো থেকে সাত বিয়োগ করলে সিক্স ওয়াই হবে, মাইনাস সিক্স ওয়াই হবে, যেহেতু তেরো ওয়াই বড়। তো এখন লক্ষ্য করে এই দুইটা থেকে কি কমন যায়, ওয়াই স্কোয়ার মাইনাস তেরো ওয়াই থেকে ওয়াই কমন যাবে, থাকবে কি ওয়াই স্কোয়ার থেকে ওয়াই বাদ দিলে, মানে ওয়াই দুইটা থেকে একটা বাদ দিলে ওয়াই একটা থাকবে, বিয়োগের বিয়োগ ওয়াই ওয়াই বাদ থাকবে তেরো। তারপরে এখানে কি কমন যায় দেখো, প্লাস সেভেন কমন যাবে, তাহলে সেভেন সেভেন বাদ থাকবে ওয়াই, আবার এই প্লাস মাইনাসে মাইনাস একানব্বইকে সাত ভাগ করলে হবে তেরো। এখানে দুইটা সেম হতে হবে, দুইটা একরকম হয়েছে না, তাহলে উৎপাদক ঠিক আছে, যদি একরকম না হতো তাহলে উৎপাদক ভুল হতো। তো আমরা এই দুইটা থেকে একটা লিখবো ওয়াই মাইনাস তেরো, আর একটা লিখবো ওয়াই প্লাস সেভেন, এই দুইটা অ্যান্সার নাকি। তো এটাই হয়ে গেল। তারপরে তেরো নম্বরটা দেখো, তেরো নম্বর কি আছে, পি স্কোয়ার মাইনাস পনেরো পি, তারপর হচ্ছে প্লাস ছাপ্পান্ন। তোমরা যখন এগুলা করবে তখন আর ভাঙতে হবে না, মুখে মুখে করতে পারবে। হ্যাঁ, তো দেখো আমরা ছাপ্পান্নকে এখানে যদি রাব করি, ছাপ্পান্নকে ভাঙি দুই দ্বারা বাংলা আঠাশ, আবার দুই দ্বারা বাংলা চোদ্দ, আর একটু পর দিলে হতো, আবার দুই দ্বারা বাংলা সেভেন, আর যেত না নাকি। তো দেখো সেভেন নিয়েছি আমরা। তো এখানে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর যদি সেভেন দেই, আট আর কত সেভেন, এখানে মিলাতে হবে মাইনাস ফিফটিন পি, মানে পনেরো পি মিলাতে হবে, তাই দুইটাই মাইনাস দিব, দুইটাই মাইনাস দিলে মাইনাসে মাইনাসে প্লাস, আটের সাথে পনেরো, চিহ্ন হবে মাইনাস, যেহেতু মাইনাস এইট বড় নাকি, আর সাত আট ছাপ্পান্ন গুণ করলে মিলে না, আমরা যদি মাইনাসে দুইটা যোগ করি তাহলে হয়তো পনেরো নাকি। তো দেখো আমরা লিখবো একটা হচ্ছে minus eight P minus seven P plus হচ্ছে ছাপ্পান্ন, তাহলে এখানে সাত হাজার ছাপ্পান্ন আর এইট পি সেভেন পি যোগ করলে হবে পনেরো পি নাকি। তো P square minus eight P এখান থেকে কি কমন যাবে, পি কমন যাবে, থাকবে কি পি স্কোয়ার থেকে পি বাদ দিলে পি থাকবে একটা, মাইনাস মাইনাস পি পি বাদ থাকবে এইট, আবার সেভেন পি আর ছাপ্পান্ন এখান থেকে কি কমন যায় মাইনাস সেভেন, দেখো মাইনাসে মাইনাসে প্লাস সেভেন এ সেভেন বাদ থাকবে পি, এই প্লাস মাইনাসে মাইনাস ছাপ্পান্নকে সাত ভাগ করলে সাত আটা ছাপ্পান্ন এইট নাকি, তাহলে পি মাইনাস এইট আর একটা হচ্ছে পি মাইনাস সেভেন, তাহলে এখানে অ্যান্সার। তারপর চোদ্দ নম্বরটা, চোদ্দ নম্বরে আছে পঁয়তাল্লিশ A to the power eight minus five A to the power four X to the power four. তো দেখো এটা কিভাবে করা যায়, আমরা এখানে কমন নিব ফাইভ পঁয়তাল্লিশ আর ফাইভ, এখান থেকে ফাইভ কমন যায়, A to the power eight আর হচ্ছে A to the power four, তাহলে A to the power four common যাবে, X to the power four common যাবে না কারণ এক্স এখানে নেই, কমন নেওয়ার পরে ভাগ করতে হয়। দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পাঁচ ভাগ করলে নয়, আর A to the power eight থেকে A to the power four বাদ দিলে থাকবে A to the power four বিয়োগ মানে আটটা থেকে চারটা বাদ দিলে চারটা থাকবে, এখানে ফাইভ ফাইভ বাদ A to the power four বাদ থাকবে X to the power four. তো এখানে লক্ষ্য করো আমরা five A to the power four, আর এখানে কি করতে পারি বলতো, আমরা এখানে আবার সূত্র বানাতে পারি nine A to the power ফোরকে লিখতে পারি three A whole square square তারপরে হোল স্কোয়ার বিয়োগ এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তো এখানে দেখো five A to the power four A square minus B square সূত্র A plus B into A minus B, তার আমরা প্রথমে লিখবো three A square plus X square, আর একটা লিখবো কি three A square minus X square. তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারব। চোদ্দোর পরে দেখো পনেরো, পনেরো লক্ষ্য করো পর থেকে পনেরো নম্বরে কি আছে? পনেরো নম্বরে আছে A square plus three A minus forty. তো চল্লিশকে তো আমরা একবার ভেঙেছি নাকি, ওইভাবে করতে পারবো আমরা। এই যে এইভাবে পাঁচ আটা চল্লিশ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে থ্রি হবে নাকি, এভাবে করব। এটা আর ভেঙে দেখাইতে হবে না, কারণ এটা তোমরা অলরেডি এগারো নম্বরে করেছো। তাহলে এ স্কোয়ার, তারপর হচ্ছে plus eight A minus five A minus হচ্ছে ফোরটি। এ দেখো পাঁচ আটা চল্লিশ গুণ করলে মিলে না, আর আট থেকে ফাইভ বিয়োগ করলে থ্রি এ মিলে নাকি। তো এ স্কোয়ার আর এইট এ কমন যাবে কি, এ কমন যাবে, থাকবে এ প্লাস এইট, আবার ফাইভ এ এখানে কমন যাবে মাইনাস ফাইভ, তাই মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ফাইভ পাঁচ থাকবে এ, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ আটা চল্লিশ, ভাগ করতে হবে এরই। এই যে চল্লিশকে পাঁচ ভাগ করলে পাঁচ আটা চল্লিশ, তো আমরা লিখবো এ প্লাস এইট, দুই থেকে একটা লিখবো, আর একটা হচ্ছে এ মাইনাস ফাইভ। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো নাকি। তারপরে ষোলো নম্বরটা, ষোলো নম্বরে কি আছে বলতো? X square plus one whole square minus Y square plus one whole square. তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এর, A square minus B square, sorry plus না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাইছি আমরা নাকি। তো এটাকে কিভাবে লিখতে পারি দেখো, তাহলে এ প্লাস বি নাকি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এখানে তোমরা সেকেন্ড ব্র্যাকেট দিবে, আলাদা করে লিখবো আমরা। এই যে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি নাকি, ইন্টু এ মাইনাস বি। তাহলে এ লিখে আগে এ কত, X square plus one minus Y square plus one, second bracket. এই যে A plus B into A minus B নাকি। এখন এখানে লক্ষ্য করো, এখানে আমরা কি করতে পারি বলো তো, আমরা এখানে X square plus one plus Y square plus, এই যে প্লাস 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 ওয়ান লিখতে পারি। আরেকটা হচ্ছে X square plus one plus minus minus Y square plus minus minus one. তারপর এখন লক্ষ্য করো এখানে, এখানে কি করা যায়, X square plus Y square আর ওয়ান ওয়ানে যোগ করলে হবে টু, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ানে কাটা, এখানে থাকে X square minus Y square নাকি। তো X square minus Y square মানে A square minus B square সূত্র লিখতে হবে, A plus B into minus B. এখানে লিখি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টু, আর এখানে এক্স প্লাস ওয়াই into X minus Y. তাহলে এখানে অ্যান্সার ষোলো হয়ে গেল। তারপরে আমাদের সতেরো নম্বর, দেখো সতেরো নম্বরে কি আছে, X square plus eleven X plus হচ্ছে তিরিশ। তো তিরিশকে কীভাবে ভাঙানো যাবে, আমাদের এগারো মিলাতে হবে, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় এগারো হবে না, এটা আর ভেঙে দেখালাম না। তিরিশকে ভাঙতে হবে, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় এগারো হবে, তাহলে six X plus five X, যেহেতু এগারো এক্স আছে প্লাস, তাহলে আমরা দুইটাই যোগ লিখবো, প্লাস হচ্ছে তিরিশ, এই যে পাঁচ ছয় তিরিশ মিলছে না, আর পাঁচ ছয় এগারো এক্স। এখন দেখো এই দুইটা থেকে কি কমন যায়, এক্স স্কোয়ার আর এক্স থেকে এক্স কমন যায়, থাকবে কি এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে এক্স থাকবে, প্লাসে প্লাস এক্স এক্স বাদ থাকবে সিক্স, এখানে কি কমন যায় প্লাস ফাইভ কমন যাবে, তাহলে এক্স ফাইভ ফাইভ বাদ থাকবে এক্স, প্লাসে প্লাসে প্লাস তিরিশকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে পাঁচ ছয় তিরিশ। তো দুইটা থেকে একটা লিখবো এক্স প্লাস সিক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ফাইভ, তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো না, সতেরো হয়ে গেল। তারপরে আমাদের করতে হবে কয় নম্বর, আঠারো নম্বরটা। দেখো আঠারো নম্বরে কি আছে বলো তো, আঠারো নম্বর আছে এ স্কোয়ার, তারপরে minus B square plus two B C minus হচ্ছে সি স্কোয়ার। তো দেখো আমরা এখান থেকে এ স্কোয়ার আর মাইনাস কমন নিব, তাহলে এখানে একটা সূত্র হবে। দেখো এখানে মাইনাস মাইনাস হয়ে যাবে plus B square plus minus minus two B C, এই যে প্লাস মাইনাস মাইনাসে প্লাস সি স্কোয়ার। তাহলে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নাকি, এ স্কোয়ার মানে B square minus two B C plus C square. আমরা লিখতে পারবো A square minus B minus C whole square নাকি। তাহলে এখন A square minus B square সূত্র আমরা প্রয়োগ করতে পারবো, A plus B into A minus B, তাহলে এ প্লাস বি নাকি A plus B minus C, A plus B নাকি, তাহলে এ এ লিখলাম আর বি প্লাস বি, তাহলে প্লাস বি মাইনাস সি, আবার এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে এ, যেহেতু সূত্রের বির আগে মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাস এখানে মাইনাস বি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস সি হয়ে যাবে, তাহলে এখানে অ্যান্সার লেখা যাবে। আবার বলতেছি এটা, এটা অনেকে বুঝে না, যে এ এ লিখলাম যেহেতু সূত্রে এ মাইনাস বি, তাহলে এখানে চিহ্ন উলটপালট করতে হবে, এই যে প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস সি। তারপরে উনিশ নম্বরটা, দেখো উনিশ নম্বরে কি আছে বলো তো? উনিশ নম্বরে আছে একশো চুয়াল্লিশ এক্স টু পাওয়ার সেভেন বিয়োগ পঁচিশ X cube A to the power four. তো এখানে আমাদের কি করতে পারি দেখো, এখান থেকে আমরা এক্স কিউব কমন নিব, যেহেতু এক্স কমন আছে আর এ এখানে আছে এখানে নেই। এক্স কিউব কমন নেওয়ার পর এখানে থাকে একশো চুয়াল্লিশ, এখানে ষাটটা থেকে তিনটা বাদ দিলে থাকবে এক্স টু the power four, হ্যাঁ বিয়োগ এখানে পঁচিশ এক্স কিউব এক্স কিউব বাদ থাকবে এ টু the power four. তো এখন লক্ষ্য করো আমরা এখানে লিখতে পারি এক্স কিউব আর একশো চুয়াল্লিশ x to the power four, তাহলে বারো x to the power four যেহেতু আছে স্কোয়ার দিয়ে আমরা হোল স্কোয়ার দিব, তাহলে তো x to the power four হবে আর বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ বিয়োগ twenty five A to the power four, তাহলে ফাইভ এ স্কোয়ার দিয়ে আমরা হোল স্কোয়ার দিব, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তারপরে দেখো এক্স কিউবের এক্স কিউব লিখবো, তো এখানে A square minus B square সূত্র প্রয়োগ করতে হবে, তাহলে বারো X square plus five A square আবার বারো X square minus five A square, তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো ভালো করে। তারপরে বিশ নম্বরটা, এটা করলে আমাদের অঙ্কগুলো শেষ হয়ে যাবে। তো ফোর এক্স স্কোয়ার প্লাস বারো এক্স ওয়াই প্লাস হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে ষোলো এ স্কোয়ার। তো দেখো ফোর এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি two X square whole square, two X whole square এর, আবার এখানে লিখতে পারি three Y whole square plus two A B, A কত? এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে কত? Three Y. দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স ওয়াই মিলছে না বারো এক্স ওয়াই, তাহলে ঠিক আছে। আর মাইনাস ষোলো স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর এ হোল স্কোয়ার। এখন লক্ষ্য করো টু এক্স মানে A square plus two A B plus B square নাকি, তাহলে এখানে লিখতে পারি two X plus three Y whole square minus four A square. তাহলে পুরোটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus B square সূত্র প্রয়োগ করতে হবে। প্রথম হচ্ছে A plus B in A plus B into minus B, তাহলে লিখি two X plus three Y plus four A, তারপরে two X plus three Y minus four A নাকি, তাহলে একবার প্লাস আবার মাইনাস।
তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তো আশা করি তোমরা এই যে উৎপাদকে বিশ্লেষণ করো এবং ওগুলা ভালো করে বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা কে কে ভালো করে বুঝতে পেরেছো। যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে টেনে টেনে বুঝে নেবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।